আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকে কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন ভোলা জেলার ভিতরে, পাইতেছেন না। ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করবেন। আমার লোকেশনটা ভিডিও শুরুতে আমি বলে দিচ্ছি, ভোলা জেলা, উপজেলা চরফ্যাশন, শশীভূষণ থানা। সব ধরনের বাচ্চা পাবেন আমার কাছে। জিরো বাচ্চা থেকে দশ দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, পঁচিশ দিনের বাচ্চা, তিরিশ দিনের অরিজিনাল জাপানি, যেগুলো দেখতেছেন অরিজিনাল জাপানি জাতের। যার যত বাচ্চা লাগবে ইনশাল্লাহ প্রয়োজনে ফোন দেবেন। স্ক্রিনে ফোন নাম্বার অথবা ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। যে সময় প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যারা এগুলা নিতে চাইতেছেন, অনেকে পনেরো দিন বা পঁচিশ দিনের বাচ্চা নিতে চাইতেছেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আশা করি সব ধরনের বাচ্চা দেওয়া যাবে। আমার সাইডে আছে, এটা আছে তিরিশ দিনের বাচ্চা, তিরিশ পঁয়ত্রিশ দিনের বাচ্চা। যারা এই এইগুলা এই কাছ থেকে নিতে চাইতেছেন, এই জায়গায় ছিল প্রায় দেড়শো বাচ্চা বিক্রি করা দেওয়া হয়েছে এই জায়গা থেকে। কারো যদি এই জায়গা থেকে প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে যেগুলো আছে। আর আমি ইনশাল্লাহ যাদের ফুল এজ সাদা বাচ্চা দরকার, এই যে সাদা বাচ্চা নিতে পারবেন। এগুলো দিয়ে প্রিন্স বানাবো, মানে ডিম বাচ্চা, ডিম উৎপাদন। আর দুই তিন হাজার যাদের জিরো বাচ্চা প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আশা করি দেওয়ার চেষ্টা করব। অনেকের জিরো বাচ্চা প্রয়োজন হয়, মিশিংয়ে জিরো বাচ্চা আছে, যাদের জিরো বাচ্চা লাগবে এই আছে কিছু দুই দিন বয়সের বাচ্চা। এদিকে অল্প কিছু ডিম দিয়ে আর কি বাচ্চা উৎপাদন করছিলাম। এই যে যাদের যে কোনো বয়সের বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন, আশা করি সব ধরনের বাচ্চা দেওয়া যাবে। এটা আছে রালিং ডিম পাড়া। ইনশাল্লাহ যোগাযোগ করবেন যাদের যে কোনো বয়সের পাখি দরকার হলে, আশা করি সব ধরনের বাচ্চা দেওয়া যাবে। আমি আবারও বইলা দিতেছি, আমার লোকেশনটা হচ্ছে ভোলা জেলা, উপজেলা চরফ্যাশন, শশীভূষণ থানা। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে নক দেবেন। যাদের ডিম প্রয়োজন, অনেকে আবার খাওয়ার জন্য ডিম নিতে চাইতেছেন, ইনশাল্লাহ দেওয়া যাবে সব ধরনের ডিম। পা অনেকে আবার বীজ ডিম, বাচ্চা ফুটানোর জন্য বীজ ডিম পান না, বীজ ডিমের জন্য আর কি দিতে পারেন, অথবা যাদের একান্তই বাচ্চার প্রয়োজন দুই তিন হাজার বাচ্চা, ইনশাল্লাহ সব ধরনের বাচ্চা দেওয়া যাবে। আশা করি যোগাযোগ করবেন ইনশাল্লাহ যতটুকু সম্ভব কম রাইখা কমের ভিতরে দিয়ে অনেকে আর কি আমাদের চর ভোলা জেলায় অন্য জায়গা থেকে আর কি বাচ্চাটা আসে না, যেমন অনেক জায়গায়, যেমন অনেক হ্যাচারিদের সাথে আমি কথা বলছি, শাইন অ্যান্ড পেটস ভাইয়ের সাথে কথা বলছি, অনেকে আর কি বাচ্চা চায় ভোলা জেলায়। তো সবাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ধরনের বাচ্চা দেওয়া যাবে। আর আমার এইগুলা নতুন আর কি, আমার আগের এক বেশ ছিল ফুল খামারে সব পাখি মারা গেছে। তো আমার খামার অনেক বড় আছে, কিন্তু বাচ্চা এখন ইয়ে করতেছি না। ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন যাদের যে কোনো বয়সের বাচ্চার জন্য, আর যাদের একান্তই দশ থেকে পনেরো দিনের বাচ্চা দরকার, পনেরো বিশ দিনের বাচ্চা এই জায়গা থেকে দেওয়া যাবে। এই জায়গায় প্রায় পনেরোশো বাচ্চা আছে, পনেরো পনেরোশো। সবাই যোগাযোগ করবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।